আপনি স্বাভাবিকভাবে দেখবেন যে কোনো ছোট্ট ছেলেকে যদি কেউ আদর করে, তার আব্বা আম্মা খুশি হয়ে যায়।
আপনি স্বাভাবিকভাবে দেখবেন যে কোনো ছেলেকে যদি কেউ আদর করে, তার আব্বা আম্মা খুশি হয়ে যায়।
নাতিকে যখন কেউ আদর করে, দাদা খুশি হয়ে যায়।
নাতিকে যখন কেউ আদর করে, দাদা খুশি হয়ে যায়।
সারোয়ার ভাইয়ের সন্তানগুলো আমাদের আদরের জায়গায় আছে।
সারোয়ার ভাইয়ের সন্তানগুলো আমাদের আদরের জায়গায় আছে।
আমার বিশ্বাস, তাদের প্রতি যদি আমাদের আদর থাকে, তাদের যদি তাদের মাথার উপরে যদি আমাদের স্নেহের পরশ থাকে,
আমার বিশ্বাস, তাদের প্রতি যদি আমাদের আদর থাকে, যদি তাদের মাথার উপরে যদি আমাদের স্নেহের পরশ থাকে,
তাদের যে কোনো কাজের সাথে আমরা যদি একীভূত হতে পারি,
তাদের যে কোনো কাজের সাথে আমরা যদি একীভূত হতে পারি,
আমরা যদি তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলেই প্রকৃত অর্থে সারোয়ার ভাইয়ের প্রতি আমাদের ভালোবাসা দেখানো হবে।
আমরা যদি তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলেই প্রকৃত অর্থে সারোয়ার ভাইয়ের প্রতি আমাদের দেখানো হবে।
এটাই হচ্ছে বাস্তবতা।
এটাই হচ্ছে বাস্তবতা।
আপনি ভালোবাসেন, তাহলে এই ভালোবাসার নাজরানা যদি আপনি পেশ করতে চান, তাহলে তার স্বপ্নগুলোর সাথে যখন আপনি জড়িয়ে যাবেন,
আপনি ভালোবাসেন, এই ভালোবাসার নাজরানা যদি আপনি পেশ করতে চান, তাহলে তার স্বপ্নগুলোর সাথে যখন আপনি জড়িয়ে যাবেন জড়িয়ে যাবেন স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই ওনার স্বপ্নকে বাস্তবায়নের পথে আপনিও একজন গর্বিত সৈনিক শরিকদার হলেন।
স্বাভাবিকভাবেই ওনার স্বপ্নকে বাস্তবায়নের পথে আপনিও একজন গর্বিত সৈনিক শরিকদার হলেন। সম্মানিত এলাকাবাসী,
সম্মানিত এলাকাবাসী, এলাকাবাসী,
আল্লাহর খাস মেহেরবানি
আল্লাহর খাস মেহেরবানি মেহেরবানি দরবারের একেবারে সন্নিকটে ভাড়া বাড়ি নিয়ে ভাড়া বাড়ি নিয়ে এই এলাকায় অনেক হিফজখানা আছে,
দরবারের একেবারে সন্নিকটে ভাড়া বাড়ি নিয়ে এই এলাকায় অনেক হিফজখানা আছে, কিন্তু আধুনিকতায়, অনন্যতায়, বৈশিষ্ট্যে, সকল দিক বিবেচনায় আল্লাহর খাস মেহেরবানি ইতিমধ্যে এই হিফজখানাটি সাড়া ফেলতে সক্ষম হয়েছে।
কিন্তু আধুনিকতায়, অনন্যতায়, বৈশিষ্ট্যে, সকল দিক বিবেচনায় আল্লাহর খাস মেহেরবানি ইতিমধ্যে এই হিফজখানাটি সাড়া ফেলতে সক্ষম হয়েছে।
আমার আদরের সুবহানি যেমন করে নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন, মাওলানা মাজহারুল ইসলাম সে তার জীবনের স্বপ্নের সাথে প্রতিষ্ঠানকে জড়িয়ে ফেলেছেন।
আমার আদরের সুবহানি যেমন করে নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন মাওলানা মাজহারুল ইসলাম, সে তার জীবনের স্বপ্নের সাথে প্রতিষ্ঠানকে জড়িয়ে ফেলেছে জড়িয়ে ফেলেছে।
সুতরাং আমরা যারা শুনছি, আমরা যারা আজকে একীভূত হয়েছি, আমাদের কাজটা হলো যে এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
সুতরাং আমরা যারা শুনছি, আমরা যারা আজকে একীভূত হয়েছি, আমাদের কাজটা হলো যে এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে নানানভাবে আপনার ভূমিকা আছে।
এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে নানানভাবে আপনার ভূমিকা আছে।
আপনারা যারা অভিভাবক অভিভাবিকা আমার কথাগুলো শুনছেন, তারা হয়তো মনে মনে চিন্তা করছেন, হুজুরকে যেহেতু মাদ্রাসার পক্ষ থেকে আনা হইছে, উনি তো মাদ্রাসার পক্ষে বলবেনই, কিন্তু আমি কি মাদ্রাসার পক্ষে বলার কারণে আপনার উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে?
আপনারা যারা অভিভাবক অভিভাবিকা আমার কথাগুলো শুনছেন, তারা হয়তো মনে মনে চিন্তা করছেন, হুজুরকে যেহেতু মাদ্রাসার পক্ষ থেকে আনা হয়েছে, উনি তো মাদ্রাসার পক্ষে বলবেনই, কিন্তু আমি কি মাদ্রাসার পক্ষে বলার কারণে আপনার উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে?
এটা হলো সবচেয়ে বড় চিন্তার বিষয়, ভাবনার বিষয়।
এটা হলো সবচেয়ে বড় চিন্তার বিষয়, ভাবনার বিষয়।
আমাদের দেশে দেখবেন মা বাপ অনেক সময় গর্ব করে বলে, আমি এই বাচ্চাদের পেছনে জীবনটা শেষ করলাম।
আমাদের দেশে দেখবেন মা বাপ গর্ব করে বলে, আমি এই বাচ্চাদের পিছনে জীবনটা শেষ করলাম।
আর আপনি যদি জিজ্ঞেস করেন কি শেষ করছেন, কয় যে আমার চার ছেলের জন্য চারটা ঘর উঠাইছি, আলমারি কিনছি, খাট কিনছি, দোকা ব্যবসার ব্যবস্থা করে দিছি, আমার জীবন সার্থক।
আর আপনি যদি জিজ্ঞেস করেন কি শেষ করছেন, যে আমার চার চারটা ঘর উঠাইছি, আলমারি খাট কিনছি, ব্যবসার ব্যবস্থা করে দিচ্ছি, আমার জীবন।
তা আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, আপনি চার ছেলের জন্য ঘর উঠাইছেন, আপনার চার ছেলের জন্য খাট কিনছেন, আলমারি কিনছেন, আপনার এই ছেলেকে কি আপনি মুসলমান বানাইতে পারছেন?
আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, আপনি চার ছেলের জন্য ঘর উঠাইছেন, আপনার চার ছেলের জন্য খাট কিনছেন, আলমারি কিনছেন, আপনার এই ছেলেকে কি আপনি মুসলমান বানাইতে পারছেন বানাইতে পারছেন?
তা আপনি কি জবাব দেবেন? বলবেন যে মুসলমান তো এমনিই হইছে, তার আব্বাও মুসলমান, মাও মুসলমান, এমনি এমনি তো মুসলমান হয়ে গেছে।
আপনি কি জবাব দেবেন? বলবেন যে মুসলমান তো এমনি হয়েছে, তার আব্বাও মুসলমান, মাও মুসলমান, এমনি এমনি মুসলমান হয়ে গেছে।
না, বিষয়টা তো সোজা না।
না, বিষয়টা তো সোজা না। বিষয়টা আপনি তাকে জন্ম দিয়েছেন, তাকে না মানুষ বানিয়েছেন, না তাকে মুসলমান, না তাকে মুসলমান।
আপনি তাকে জন্ম দিয়েছেন, তাকে না মানুষ বানিয়েছেন, না তাকে মুসলমান বানিয়েছেন। মানুষ আগে বানাবেন, তারপরে মুসলমান বানাবেন।
মানুষ আগে বানাবেন, তারপরে মুসলমান বানাবেন।
এখন আপনি যদি বলেন যে হুজুর আমার ছেলে কি মানুষ না, আমরা কি মানুষ না?
এখন আপনি যদি বলেন যে হুজুর আমার ছেলে কি মানুষ না, আমরা কি মানুষ না?
আপনি মানুষের মতো,
আপনি মানুষের মতো,
আমরা মানুষের মতো, আমরা মানুষ না।
আমরা মানুষের মতো, আমরা মানুষ না।
প্রকৃত অর্থে আল্লাহ যেই মানুষ বানাতে চেয়েছিলেন সেই মানুষ কিন্তু আমরা আসলেও হতে পারি নাই।
প্রকৃত অর্থে আল্লাহ যেই মানুষ বানাতে চেয়েছিলেন সেই মানুষ কিন্তু আমরা আসলেও হতে পারি না।
মানুষ কারে কয়?
মানুষ কারে কয়?
পশু প্রবৃত্তিকে দমন করে।
পশু প্রবৃত্তিকে দমন করে।
প্রতিটি মানুষের ভিতরে একটা প্রাণ বাস করে।
প্রতিটি মানুষের ভিতরে একটা প্রাণ বাস করে।
প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হওয়া যায় না।
প্রাণ থাকলে প্রাণ, মন না থাকলে মানুষ হওয়া যায়।
আপনি একজন প্রাণী।
আপনি একজন প্রাণী, গরু যেমন একটা প্রাণী, ছাগল যেমন একটা প্রাণী, মশা যেমন একটা প্রাণী, যেমন একটা প্রাণী, আপনি আমিও একটা প্রাণী।
গরু যেমন একটা প্রাণী, ছাগল যেমন একটা প্রাণী, মশা যেমন একটা প্রাণী, মাছি যেমন একটা প্রাণী, আপনিও একজন প্রাণী, আমিও একটা প্রাণী। আমরা মানুষ হব কখন?
আমরা মানুষ হব কখন?
যখন ওই পশু প্রবৃত্তিকে দমন করে, সুকুমার বৃত্তি লালন করে মনুষ্যত্বের বিকাশ ঘটাতে পারবো, তখন আমরা মানুষ হব।
যখন ওই পশু বৃত্তিকে দমন করে, সুকুমার বৃত্তি লালন করে মনুষ্যত্বের বিকাশ ঘটাতে তখন
বলেন সুবহানাল্লাহ। তখন আমরা মানুষ হব, এর আগে না।
তখন তখন তারা কেন?
তা এটা কি এমনি অটোমেটিক হবে?
এটা কি এমনি অটোমেটিক হবে?
না।
অটোমেটিক হবে?
আপনি একজন ছোট বাচ্চাকে যদি মানুষ বানাতে চান, তাইলে আপনি পরিকল্পিতভাবে তার পেছনে সময় দিতে হবে।
আপনি একজন ছোট বাচ্চাকে যদি মানুষ বানাতে চান, তাইলে আপনি পরিকল্পিতভাবে তার পেছনে সময় দিতে হবে।
এখন আপনি বাচ্চাটা গায়ে এক টুকরা সুতাও ছিল না, এমন করে দুনিয়াতে এসেছে।
এখন আপনি বাচ্চাটা গায়ে গায়ে করে দুনিয়াতে এসেছে, তাইলে আপনি ছেলেকে সুন্দর করতে চেয়েছেন, তার জন্য পায়জামা কিনে দিচ্ছেন, টুপি পরাইছেন, তাইলে এরপরে তাকে মানুষের সামনে নেওয়া গেছে।
তাইলে আপনি এই ছেলেটাকে যখন সুন্দর করতে চেয়েছেন, তার জন্য পায়জামা কিনে দিছেন, পাঞ্জাবি কিনে দিছেন, টুপি পরাইছেন, তাইলে এরপরে তাকে মানুষের সামনে নেওয়া গেছে। তাইলে আপনি তাকে সুন্দর করার জন্য তার গায়ে যেমন পোশাক চাপিয়ে দিয়েছেন, তাকে মানুষ বানানোর জন্য চারিত্রিকভাবে উন্নতির চরম শিখরে আপনি তাকে আরোহণ করাই দিতে হবে।
তাইলে আপনি তাকে সুন্দর করার জন্য তার গায়ে যেমন চাপিয়ে দিয়েছেন, মানুষ চরম আপনি তাকে আরোহণ হিসাবে এটা আপনার দায়িত্ব, হিসাবে এটা আপনার দায়িত্ব।
বাপ হিসাবে এটা আপনার দায়িত্ব। তা আমরা মনে করি জন্ম দিছি, বাড়ি করে দিছি, ঘর উঠাই দিছি, আলমারি কিনে দিছি, বিয়ে করাই দিছি, তারপরে খাট বানাই দিছি, আমার দায়িত্ব শেষ।
আমরা মনে করি জন্ম দিছি, ঘর উঠাই দিছি, আলমারি কিনে বিয়ে করাই, তারপরে খাট বানাই, আমার দায়িত্ব শেষ, দায়িত্ব শেষ।
না, আপনি মূল দায়িত্বটাই পালন করেন নাই।
আপনি মূল দায়িত্বটাই পালন করেন নাই।
আপনার ছেলেকে আপনি আল্লাহ চিনান নাই।
আপনার ছেলেকে আপনি আল্লাহ চিনান, আপনি আল্লাহ চিনান।
মা বাপ, আমরা যত জায়গায় ওয়াজে যাই সব জায়গায় স্লিপ দেয়, কয় মা বাবার ব্যাপারে হুজুর একটু ওয়াজ করেন।
মা বাপ যত জায়গায় ওয়াজে যায় সব জায়গায় স্লিপ, মা বাবার ব্যাপারে হুজুর একটু ওয়াজ করে, ছেলেরা এখন মা বাবার আদর করতে চায় না, সম্মান করতে চায় না, মর্যাদা দিতে চায় না, এই জন্য মা বাবার ব্যাপারে একটু ওয়াজ করে।
ছেলেরা এখন মা বাবারে আদর করতে চায় না, সম্মান করতে চায় না, মর্যাদা দিতে চায় না, এই জন্য মা বাবার ব্যাপারে একটু ওয়াজ করেন। কোনো জায়গায় বলে না যে হুজুর ছেলেদের ব্যাপারে মা বাবার কি দায়িত্ব, এই ব্যাপারে একটু ওয়াজ করেন, এটা কেউ বলে না।
কোন জায়গায় বলে না যে হুজুর ছেলেদের ব্যাপারে মা বাবার কি দায়িত্ব, এই ব্যাপারে একটু ওয়াজ করেন, এটা কেউ বলে না, এটা
তা আগে কি বাবা নাকি আগে ছেলে?
আগে কি বাবা নাকি আগে ছেলে?
বাবা।
বাবা।
আগে দুনিয়াতে আসছে কি ছেলে না বাবা?
আগে কি ছেলে না বাবা?
কথা বুঝেন নাই আমার?
কথা বুঝেন নাই আমার?
তোমরা আমার কথা বুঝো নাই?
তোমরা আমার কথা বুঝো নাই?
আগে কি আমাদের বাবা আসছে না আগে আমরা আসছি?
আগে কি আমাদের বাবা আসছে না আগে আমরা আসছি?
বাবা আসছে।
আমরা আসছি বাবা।
তাহলে দায়িত্বটা কি আগে সন্তানের না বাবার?
দায়িত্ব কি আগে সন্তানের না বাবা?
বাবা আগে আসছে, তো বাপ হিসাবে বাবার দায়িত্ব আগে, সন্তানের দায়িত্ব পরে।
বাবা আগে আসছে। বাপ হিসাবে বাবার দায়িত্ব আগে, সন্তানের দায়িত্ব পরে।
এখন বাপ হিসাবে আপনার কি দায়িত্ব ছিল?
এখন বাপ হিসাবে আপনার কি দায়িত্ব ছিল?
বাপ হিসাবে আপনার দায়িত্ব ছিল তাকে একটা ভালো মা দেওয়া।
বাপ হিসাবে আপনার দায়িত্ব ছিল তাকে একটা ভালো মা দেওয়া।
এখন আপনি তো ভালো মা দেন নাই, আপনি বিয়ে করছেন সুন্দরী দেখা, আপনি বিয়ে করছেন শ্বশুরের টাকা দেখা, আপনি ন্যাক্কার ফরহিজগার আল্লাহওয়ালা দেখে আপনার স্ত্রীকে আপনি ঘরে আনেন নাই।
আপনি তো ভালো মা দেন নাই, আপনি বিয়ে করছেন সুন্দরী দেখে, আপনি বিয়ে করছেন শ্বশুরের টাকা দেখে, আপনি ডাক্তার পরহেজগার আল্লাহওয়ালা দেখে আপনার স্ত্রীকে আপনি ঘরে আনেন না।
আপনি জানতে চাইছেন শ্বশুরের সম্পদ কেমন আছে, মেয়ে দেখতে কেমন সুন্দর।
আপনি জানতে চাইছেন শ্বশুরের সম্পদ কেমন আছে, মেয়ে দেখতে কেমন সুন্দর, কি কয় বিয়ে আসলে কি কয়, মেয়ের একটা ছবি পাঠাই।
কি কয় বিয়ে আসলে কি কয়? কয় মেয়ের একটা ছবি পাঠাইয়েন। একবারও জিজ্ঞেস করে না মেয়েটা কি নামাজি, মেয়েটা কি পর্দা নিশীন, মেয়েটা কি ভালো।
একবারও জিজ্ঞেস করে না মেয়েটা কি নামাজি, মেয়েটা কি পর্দা নিশীন, মেয়েটা কি ভালো।
এটা আমরা বিয়ে করানোর সময় জানতে চাই না।
এটা আমরা বিয়ে করানোর সময় জানতে চাই না।
নিজেরাও বিয়ে করার সময় মনে করি যদি বউ সুন্দরী হয় এটা এটা বাকি বাকি আমি ম্যানেজ করে নেব।
নিজেরাও বিয়ে করার নিজেরাও বউ সুন্দরী হয়, এটা এটা আমি ম্যানেজ করে আমি বিশ বাইশ বছরের মাইয়া আপনি বিয়ে করতে বিশ বছরে বাইশ বছরে বদলাইছেন, আপনি বিয়ে করে বদলাই ফেলবেন, ও বরং আপনারে বদলাই।
বিশ বাইশ বছরের মাইয়া আপনি বিয়ে করছেন, বিশ বছরে বাইশ বছরে বদলাইছেন, আপনি বিয়ে করে বদলাই ফেলবেন, ও বরঞ্চ আপনারে বদলাই ফেলছে। আপনি আগে মা মা করতেন, এখন বউ বউ করেন, এখন আর মা মা করেন না।
আপনি আগে মা মা করতেন, এখন বউ বউ করেন, এখন আর মা মা করেন না।
তো সে আইসা আপনারে বদলাইছে, সে বুঝাইছে মায়ের কোনো ভূমিকা নাই, অথচ পেটে ধরলো মা, বুকের দুধ খাওয়াইলো মা, তিল তিল করে প্রি প্রাইমারি ইনস্টিটিউশন হিসাবে আপনাকে গড়ে তুললো মা, আর রাজ্য দখল দিল আপনার স্ত্রী।
সে আইসা আপনারে বদলাইছে, বুঝাইছে মায়ের কোনো ভূমিকা নাই, পেটে ধরলো মা, খাওয়াইলো মা, প্রি প্রাইমারি ইনস্টিটিউশন হিসাবে আপনাকে করলো মা, আর রাজ্য দখল দিল আপনার স্ত্রী।
কারণ এই মেয়েটা ওইভাবেই দখল দিতে শিখেছে।
কারণ এই মেয়েটা ওইভাবেই দখল দিতে শিখেছে।
আপনি তো ওই ধরনের মেয়ে আনেন নাই।
আপনি তো ওই ধরনের মেয়ে আনেন, আপনার সন্তান আপনার কাছে পাওনা একটা ভালো মা,
তাহলে আপনার সন্তান আপনার কাছে পাওনা একটা ভালো মা, যেই মাটা ইসলাম বুঝে, যেই মাটা সন্তান জন্ম দিলে ভালো একটা সন্তান জন্ম দেবে।
যেই মাটা ইসলাম বুঝে, যেই মাটা সন্তান জন্ম দিলে ভালো একটা সন্তান জন্ম দেবে।
ইহুদিরা যখন গর্ভে, মায়ের গর্ভে যখন সন্তান আসে, ইহুদিরা তখন ওই মাকে ক্লাস করায়, অঙ্ক করায়, অঙ্ক।
ইহুদিরা যখন গর্ভে, মায়ের গর্ভে যখন সন্তান আসে, ইহুদিরা তখন ওই মাকে ক্লাস করায়, অঙ্ক করায়, অঙ্ক এই পেটে সন্তান থাকা মা যা করে এইগুলা সন্তানের উপরে তাসির হয়।
এই পেটে সন্তান থাকা অবস্থায় মা যা করে এইগুলা সন্তানের উপরে তাসির হয়। তো অঙ্ক করায়, এই মা ব্রেইন খাটাইয়া অঙ্ক করার কারণে ওই গর্ভের সন্তানের ব্রেইন ভালো হয়।
তো অঙ্ক করায়, এই মা ব্রেইন খাটাইয়া অঙ্ক করার কারণে গর্ভের সন্তানের ব্রেইন,
এই জন্য তারা পরিকল্পিতভাবে তাদেরকে ভেজাল খাইতে দেয় না, তাদেরকে অঙ্ক করায়, তাদেরকে এই ইহুদিদের যারা আলেম তাদেরকে দিয়ে ক্লাস করায়।
এই জন্য তারা পরিকল্পিতভাবে তাদেরকে ভেজাল খাইতে দেয়, তাদেরকে অঙ্ক করায়, তাদেরকে এই ইহুদিদের যারা তাদেরকে দিয়ে ক্লাস।
এখন এই জন্য ইহুদিরা দেখবেন যে এই পৃথিবীর ভিতরে যত অপকর্ম আছে, ভালো বলেন মন্দ বলেন, সবকিছু এখন নিয়ন্ত্রণ করতেছে ইহুদিরা।
এখন এই জন্য ইহুদিরা দেখবেন যে এই পৃথিবীর ভিতরে অপকর্ম আছে, ভালো বলেন মন্দ বলেন, সবকিছু এখন নিয়ন্ত্রণ করতেছে।
পৃথিবীর ভিতরে আটশো কোটি মানুষের বিরুদ্ধে দুইশো কোটি মুসলমান,
পৃথিবীর ভিতরে আটশো কোটি মানুষ, দুশো কোটি মুসলমান, কোটি মুসলমান,
অথচ আমরা নিয়ন্ত্রণ করতে পারলাম না।
অথচ আমরা নিয়ন্ত্রণ চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ পারলাম না কেন?
চার ভাগের এক ভাগ আমরা মুসলমানেরা পারলাম না কেন? না পারার কারণ হলো ইহুদিরা পারল কেন এত সংখ্যায় কম হয়ে?
না পারার কারণ হলো ইহুদিরা পারল কেন সংখ্যায় কম হয়ে?
তারা পারল এই জন্য, তারা পরিকল্পিতভাবে এ সমাজ সাজিয়েছে, তার সন্তানকে সাজিয়েছে, তার স্ত্রীকে সাজিয়েছে।
তারা পারল এই জন্য তারা পরিকল্পিতভাবে এ সমাজ সাজিয়ে, তার সন্তানকে সাজিয়ে, তার স্ত্রীকে সাজিয়ে।
আর আমরা পরিকল্পনা তো দূরের কথা, ওই ছেলেরে বাড়ি করে দেয়, ঘর করে দেয়, তার মেধার বিকাশ ঘটাইয়া তারে মানুষ বানাবে এই চিন্তা আমাদের নাই।
আর আমরা পরিকল্পনা তো দূরের কথা, ছেলের বাড়ি করে দেয়, ঘর করে দেয়, তার মেধার মানুষ বানাবে এই চিন্তা আমাদের নেই। এই চিন্তা আমাদের।
আমি তো বলি, বারবার বলি, আপনি ছেলেকে জায়গা কিনা দিয়েন না, ছেলেকে বাড়ি করে দিয়েন না, ছেলের পিছনে টাকা খরচ করেন, তারে সোনার মানুষ বানান, একদিন সেই জায়গা জড়াবে, সেই বাড়ি করবে, গাড়ি কিনবে, যদি তারে জ্ঞানী বানাই দিতে পারেন।
আমি তো বলি, বারবার বলি, বারবার, জায়গা কিনা দিয়ে ছেলেকে বাড়ি করে দিয়ে ছেলের পিছনে টাকা খরচ করেন, তাদের সোনার মানুষ বানান, একদিন সেই জায়গা জোড়াবে, সেই বাড়ি করবে, গাড়ি কিনবে, জ্ঞানী বানাই দিতে, জ্ঞানী বানাই।
আর এই জ্ঞানী বানানোর জন্য আপনার উপর একটা ফরজ দায়িত্ব, আব্বা আম্মা হিসাবে আপনার ছেলেকে জ্ঞানী বানাই দেওয়া, এটা আপনার উপর ফরজ দায়িত্ব।
আর এই জ্ঞানী বানানোর জন্য আপনার উপর একটা ফরজ দায়িত্ব। আব্বা আম্মা হিসাবে আপনার ছেলেকে জ্ঞানী বানাই দেওয়া, এটা আপনার উপর ফরজ।
আল্লাহকে চিনাই দেওয়া, নবীকে চিনাই দেওয়া, এটা আপনার উপরে ফরজ।
আল্লাহকে চিনাই দেওয়া, নবীকে চিনাই দেওয়া, এটা আপনার উপরে ফরজ।
আপনি যদি এটা না করেন, নামাজ ছেড়ে দিলে যেমন গুনাহগার হবেন, রোজা ভেঙে ফেললে যেমন গুনাহগার হবেন, হজ ফরজ হওয়ার পরে আদায় না করলে যেমন গুনাহগার হবেন, আপনার ছেলেকে যদি আপনি মুসলমান না বানাইতে পারেন, কিয়ামতের ময়দানে আপনি ঠিক তেমন গুনাহগার হবেন।
আপনি যদি এটা না করেন, নামাজ ছেড়ে দিলে যেমন গুনাহগার হবেন, রোজা ভেঙে ফেললে যেমন গুনাহগার হবেন, হজ ফরজ পরে আদায় না করলে যেমন গুনাহগার হবেন, আপনার ছেলেকে যদি আপনি মুসলমান না বানান, কিয়ামতের ময়দানে ঠিক তেমন গুনাহগার, ঠিক তেমন গুনাহগার।
আমাদের কত মজা না, বাড়ির কাছে আমরা মাদ্রাসা পেয়ে গেছি, যেমন তেমন মাদ্রাসাও না, খুব ভালো মানের একটা মাদ্রাসা পেয়ে গেছি।
আমাদের কত মজা না, বাড়ির কাছে আমরা মাদ্রাসা পেয়ে গেছি, যেমন তেমন মাদ্রাসা, খুব ভালো মানের একটা মাদ্রাসা পেয়ে গেছি।
ইচ্ছে করলেই আড়াইবাড়ি এবং পার্শ্ববর্তী যারা আছে, কসবা জহর শহরে যারা থাকে পৌরসভায়, তারা ইচ্ছে করলেই বাড়ি থেকে গরম ভাত খাওয়াইয়া বাবা আঙ্গুলে ধরে ধরে, মা রিকশায় করে করে বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে যেতে পারেন, আবার রাতের বেলা এসে নিয়ে যেতে পারেন।
ইচ্ছে করলেই আড়াইবাড়ি এবং পার্শ্ববর্তী যারা আছে, কসবা শহর শহরে যারা থাকে পৌরসভায়, তারা ইচ্ছে করলে বাড়ি থেকে গরম ভাত খাওয়াইয়া বাবা আঙ্গুলে ধরে ধরে মা রিকশায় করে করে বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে যেতে পারে, আবার রাতের বেলা এসে নিয়ে যেতে পারে।
এত সুযোগ থাকার পরে আপনি যদি সন্তানকে মানুষ বানাইতে না পারেন, আপনার ছেলেকে আপনি বিশাল মনে করেছেন ইঞ্জিনিয়ার বানাইছেন, ডাক্তার বানাইছেন, মনে করছেন আপনার জীবন সার্থক, আপনার জীবন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারে না।
এত সুযোগ থাকার পরে আপনি যদি সন্তানকে মানুষ বানাইতে না পারেন, আপনার ছেলেকে আপনি বিশাল মনে করেছেন ইঞ্জিনিয়ার বানাইছেন, ডাক্তার বানাইছেন, মনে করছেন আপনার জীবন সার্থক, আপনার জীবন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারে।
অধিকাংশ এই প্রজন্মের যারা শিক্ষিত ছেলেরা আছে, ইংলিশ মিডিয়ামে যারা পড়ে, আপনি মনে করছেন সে অনেক জ্ঞানী, সে বাবার জানাজা পড়তে পারে না, সে কোরআন তেলাওয়াত করতে পারে না, অজুর কয় ফরজ জানে না, গুসলের কয় ফরজ জানে না।
অধিকাংশ এই প্রজন্মের যারা শিক্ষিত ছেলেরা ইংলিশ মিডিয়ামে যারা পড়ে, সে অনেক জ্ঞানী, সে বাবার জানাজা পড়তে পারে না, সে কোরআন তেলাওয়াত করতে পারে না, ওযুর কয় ফরজ জানে না, কয় ফরজ জানে না।
অথচ এই ছোট্ট বাচ্চারা আমার সামনে যারা বসে আছে, ওরা অজুর কয় ফরজ মুখস্থ জানে, আহকাম আরকান তেরো ফরজ ওরা মুখস্থ জানে, ওরা হাদিস মুখস্থ করে ফেলেছে।
ছোট্ট বাচ্চারা আমার সামনে যারা বসে আছে ওরা ওযুর কয় ফরজ মুখস্থ জানে, আহকাম আরকান ওরা মুখস্থ জানে, ওরা হাদিস মুখস্থ করে ফেলেছে।
তিরিশ পারা কোরআন আজকে তারা সিনায় জায়গা করে, আজকে তারা মাথায় পাগড়ি নিয়ে গর্ভের সাথে বাড়িতে যাবে ইনশাআল্লাহ।
তিরিশ পারা কোরআন তারা সিনায় জায়গা করে, আজকে তারা মাথায় পাগড়ি নিয়ে গর্বের সাথে বাড়িতে যাবে।
চায়ের স্টলে বসে বসে আপনি কি আড্ডা মারেন? আপনার ছেলে ডাক্তার হইছে, এটা যত গর্বের সাথে কয়, আমার ছেলে হাফেজ হইছে, এটা আপনি তো গর্বের সাথে বলতে পারেন না কেন? একজন ছেলে ডাক্তার হইতে পুরো একটা বই মুখস্থ করা লাগে না, পাঁচ পৃষ্ঠা বলেন দশ পৃষ্ঠা বলেন, কোনো আস্তা একটা বই মুখস্থ করে ডাক্তার হইছে এরকম না। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চ্যাপ্টার থেকে সে পরে পরে ডাক্তার হয়। আর আপনার ছেলে হাফেজ হইছে পুরা তিরিশ পারা কোরআন তার সিনার ভিতরে জায়গা দিয়া। সুবহানাল্লাহ বলবেন না? আপনি কি এটা চারটিখানি কথা মনে করছেন? আপনি কি যেমন তেমন কথা মনে করছেন? কোন জায়গায় কি এরকম আছে যে একজন ছেলে ডাক্তার হলে সে জগতের জগতের সেরা সন্তান হবে? অথচ আপনার ছেলের ব্যাপারে আল্লাহর নবী কি বলেছেন জানেন? খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমার সন্তান হচ্ছে এই জগতের ভিতরে সেরা মানুষ, তোমাদের ভিতরে সেই সেরা যে কোরআন নিজে শিখেছে, কোরআন অপরকে শিখাচ্ছে। তাইলে আপনার ছেলের নবীজির সেরা মানুষের কথা অনুযায়ী এই জগতের সেরা মানুষ হচ্ছেন আমার নবীজি। সেরা মানুষের সেরা কথা হচ্ছে যে কোরআন শিখলো, যে কোরআন শিখালো, সে হয়ে গেল জগতের সেরা সন্তান। আপনি বুঝতে পেরেছেন আপনি কার বাবা? আপনি ওই সন্তানের বাবা যেই সন্তানের বাবা আপনি রিক্সাওয়ালা হতে পারেন, আপনি খেটে খাওয়া মানুষ হতে পারেন, আপনি কুলি মজুর শ্রমিক হতে পারেন। কিয়ামতের ময়দানে আমি মুশতাক ফয়েজী তাকাইয়া থাকবো, আরে এত সুন্দর টুপি পরে কে ময়দানের ভিতরে হাসরের ময়দানে হাঁটে? তখন কাছে যাওয়ার পরে দেখবো, আরে ওই লোকটা তো সেই লোক যার সন্তানের মাথায় আমি পাগড়ি পরিয়ে দিয়েছিলাম, যেই সন্তানের জন্য দোয়া করেছিলাম, যাদেরকে সামনে রেখে কথা বলেছিলাম, এই লোক রিক্সা চালাইয়া কষ্ট করে নিজের সন্তানকে হাফেজ বানাইছে, বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে হাসরের ময়দানে মাথার ভিতরে নুরের টুপি পরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন? সুবহানাল্লাহ বলবেন? সুবহানাল্লাহ বলবেন? চারটিখানি কথা মনে করছেন?
চারটিখানি কথা মনে চারটিখানি কথা মনে চারটিখানি কথা চারটিখানি কথা চারটিখানি কথা।
চারটিখানি কথা। বাদশাহ এই পৃথিবীর এই জগতের
বাদশাহ বাদশাহ এই পৃথিবীর এই জগতে পৃথিবীর এই জগতে সুনামধন্য একজন বাদশাহ এই ভারতীয় উপমহাদেশ ভারতীয় উপমহাদেশ
স্বনামধন্য একজন বাদশাহ ছিলেন এই ভারতীয় উপমহাদেশে, আওরঙ্গজেব, যাকে জীবন্ত বাদশাহ অলি বলা হতো।
আওরঙ্গজেব, যাকে জীবন্ত বাদশাহ অলি বলা হয়, তিনি তিনি আপনার হাতে কোরআন লিখে লিখে এটা বিক্রি করে করে তার এই জীবন নির্বাহ জীবন নির্বাহ টুপি সেলাই করতেন।
তিনি আপনার হাতে কোরআন লিখে লিখে এটা বিক্রি করে করে তার এই জীবন নির্বাহ করতেন, টুপি সেলাই করতেন। তো ওনার ছেলে একদিন এই একসময় হাফেজ হয়েছে।
তো ওনার ছেলে একদিন এই একসময় হাফেজ এই একসময় উনি ওনার বাবার কাছে নিয়ে গেছে, বাবা এই যে দেখেন আপনার নাতি আল্লাহর খাস মেহেরবানি হাফেজ হয়ে গেছে।
তো উনি ওনার বাবার কাছে নিয়ে গেছে, বাবা এই যে দেখেন আপনার নাতি আল্লাহর খাস মেহেরবানি হাফেজ হয়ে গেছে। এই কথা শোনার পরে আওরঙ্গজেবের যে আব্বা উনি কাঁদতে শুরু করছে।
এই কথা শোনার পরে আওরঙ্গজেবের যে আব্বা উনি কাঁদতে শুরু করলেন।
তা আওরঙ্গজেব বলতেছে, বাবা আমার সন্তান যে হাফেজ হয়েছে আপনি কি খুশি হন নাই?
আওরঙ্গজেব বলতেছে, বাবা আমার সন্তান যে খুশি হন
কয় না, আমার হিংসা লাগতেছে।
কয় না, আমার হিংসা লাগতেছে।
কয় কি হিংসা?
কয় কি হিংসা?
আমি জেনেছি নবীজি বলেছেন যে যার ছেলে হাফেজ হবে তার মাথায় নূরের টুপি হবে।
আমি নবীজি বলেছেন যার ছেলে হাফেজ হবে তার মাথায় নূরের টুপি হবে।
তো আমি তো হাফেজের দাদা, আমি তো হাফেজের বাবা না, বাবা দহিল তুমি, তো দাদারে তো টুপি দেবে না, টুপি দেবে বাবার মাথায়।
আমি তো হাফেজের দাদা, আমি তো হাফেজের বাবা, বাবা দহিল তুমি, তো দাদারে টুপি দেবে, টুপি দেবে বাবার মাথায়।
এই জন্য হিংসা লাগতেছে, আমার ছেলে হইয়া নূরের টুপি মাথায় দিয়ে হাঁটবে আর আমি তাকাইয়া তাকাইয়া দেখবো আমার মাথায় তো নূরের টুপি হবে না।
এই জন্য হিংসা লাগতেছে, আমার ছেলে হইয়া নূরের টুপি মাথায় দিয়ে হাঁটবে, আর আমি তাকাইয়া তাকাইয়া দেখবো আমার মাথায় তো নূরের টুপি হবে।
আওরঙ্গজেবের মনে কথাটা খুব দাগ কাটছে, আব্বা কি কথাটা বলছে।
আর মনে কথা আব্বা কি কথাটা বলছে?
এখন আওরঙ্গজেব করছে কি, আস্তে করে ঘর থেকে বের হয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না, গেল কই গেল কই, কোনো খবর নাই।
আওরঙ্গজেব করছে কি, আস্তে ঘর থেকে বের হয়ে খুঁজে পাওয়া যায় না, খুঁজে কই গেল, বয়স্ক একটা মানুষ তিন বছর পরে তিনি বাড়িতে আসে, এসে দেখে বাবা কাঁদতে কাঁদতে অন্ধের মতো হয়ে জড়াইয়া ধইরা বলতেছে, সন্তান আমার, তুমি এটা কাজ করলা, না বইলা চলে গেল, আমাকে এত কষ্ট দিতে পারলা?
এই বয়স্ক একটা মানুষ তিন বছর পরে তিনি বাড়িতে আসছে, আইসা দেখে বাবা কানতে কানতে অন্ধের মতো হয়ে গেছে। জড়াইয়া ধইরা বলতেছে, সন্তান আমার, তুমি এটা একটা কাজ করলা, তুমি না বইলা চইলা গেলা, আমাকে এত কষ্ট দিতে পারলা? আব্বা, আপনারে কষ্ট দেই নাই, আপনার মাথায় নূরের টুপির ব্যবস্থা করে আসছি।
আব্বা আপনার কষ্ট দেই, আপনার মাথায় নূরের টুপির ব্যবস্থা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
অর্থাৎ আমিও এখন হাফেজ, এবার আপনার মাথায়ও টুপি হবে, আমার মাথায়ও টুপি হবে।
অর্থাৎ আমিও এখন আবার আপনার মাথায়ও টুপি হবে, আমার মাথায়ও টুপি হবে।
সম্মানিত উপস্থিতি, আমি বিনয়ের সাথে আপনাদেরকে মিনতি করি, আমি অনুরোধ করে বলি যে ছেলেটাকে আপনি হাফেজ বানিয়েছেন, আপনি সন্তানের গর্বিত পিতা, আপনি ছোট্ট করে দেখার কোনো সুযোগ নাই।
সম্মানিত উপস্থিতি, আমি বিনয়ের সাথে আপনাদেরকে বিনতি করি, আমি অনুরোধ করে অনুরোধ ছেলেটাকে আপনি হাফেজ বানিয়েছেন, সন্তানের গর্বিত পিতা, ছোট্ট করে দেখার কোনো সুযোগ নাই।
আপনি মুসলমান বানিয়েছেন তাকে, তার ভিতরে কোরআন দিয়ে দিয়েছেন, সে তার কোরআন অনুযায়ী এখন জীবন চালাবে, সে বুঝে গেছে।
আপনি মুসলমান বানিয়েছেন তাকে, তার ভিতরে কোরআন দিয়ে দিয়েছেন, সে তার কোরআন জীবন চালাবে, সে বুঝে গেছে।
এবার সে ডাক্তার হোক, এবার সে ইঞ্জিনিয়ার হোক, এবার সে যা মন চায় তা হোক, সে যখন ইঞ্জিনিয়ার হবে ফাইল আটকিয়ে ঘুষ খাবে না, কারণ সে ওই নুরানি মাদ্রাসায়, হাফিজিয়া মাদ্রাসায় সে পড়ে এসেছে যে এই হিফজখানায় পড়ার কারণে ওই সেখানে সে শিখে ফেলেছে যে ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না।
আবার সে ডাক্তার, আবার সে ইঞ্জিনিয়ার, আবার সে যা মন চায় তা হোক, সে যখন ইঞ্জিনিয়ার হবে পাইলট গিয়ে ঘুষ খাবে না, কারণ সে ওই নুরানি মাদ্রাসায়, হাফিজিয়া মাদ্রাসায় পড়ে এসেছে যে তার কারণে ওই সেখানে সে শিখে ফেলেছে যে ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, সে সব শিখে যাওয়ার কারণে এখন সে ডাক্তার হয়েছে, সে আদর্শ ডাক্তার।
সে সব শিখে যাওয়ার কারণে এখন সে ডাক্তার হইছে, সে আদর্শ ডাক্তার। সে এখন গরিব অসহায় দেখলে সে আর ওই রুগী থেকে তার আর সে কি বলে ভিজিট নেয় না, সে ছেড়ে দেয় এমনি করে।
সে গরিব অসহায় দেখলে সে আর ওই থেকে তার আর সে বলে ভিজিট নেয় না, সে ছেড়ে দেয় এমনি।
এইরকম আদর্শ মানুষ বানানোর জন্য এ মাদ্রাসা যেমন করে কাজ করে যাচ্ছে, আমার বিশ্বাস আপনার সাথে একীভূত হবেন, আপনারা সবাই মিলে অংশগ্রহণ করবেন।
এইরকম আদর্শ মানুষ বানানোর মাদ্রাসা যেমন করে কাজ করে যাচ্ছে, আমার বিশ্বাস আপনার সাথে আপনারা সবাই মিলে অংশগ্রহণ করবেন।
নিজেদের সন্তানদেরকে, বিশেষ করে এই এলাকায় যারা আছেন, আপনার সন্তান নাই তো ছেলের সন্তান আছে, মেয়ের সন্তান আছে, আপনি নিয়ে আসেন আপনার বাড়িতে, মানুষ বানিয়ে দেন, সোনার টুকরা সন্তান বানিয়ে দেন।
নিজেদের এই এলাকায় যারা আপনার সন্তান তো ছেলের সন্তান, মেয়ের সন্তান নিয়ে আসেন আপনার বাড়িতে, মানুষ বানিয়ে দেন, সোনার টুকরা সন্তান আপনি আপনার ভাইয়ের ছেলেকে দিয়ে দেন, আপনি আপনার মেয়ের ছেলেকে নিয়ে আসেন, আপনার ছেলের ছেলেকে আপনি দিয়ে দেন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনি আপনার ভাইয়ের ছেলেকে দিয়ে দেন, আপনি আপনার মেয়ের ছেলেকে নিয়ে আসেন, আপনার ছেলের ছেলেকে আপনি দিয়ে দেন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। একদিন দেখবেন এই এলাকায় হাফেজে হাফেজে হাফেজের বাগান হয়ে যাবে ইনশাআল্লাহ।
একদিন এই এলাকায় হাফেজে হাফেজের
আল্লাহ তাবারক ওয়া তাআলা।
আল্লাহ তাবারক ওয়া তাআলা
আমার শিক্ষক যারা আছে আমাদের মাদ্রাসার।
করে দিয়ে যারা ছাত্ররা আছে তাদের জন্য হালকা একটু কিছু বলে দেন যে তাদের মধ্যে যেন এই কোরআনের ভালোবাসাটা আরো বৃদ্ধি পায়।
ও ঠিক আছে, তাইলে এখানে যারা শিক্ষক আছেন তারা যেন এটাকে চাকরি মনে না করেন।
তাইলে এখানে যারা শিক্ষক আছে তারা এটাকে চাকরি মনে না করে।
আমি রাস্তায় যখন যাই মাহফিল শেষ করে গভীর রাতে, অনেক সময় পুলিশের সাথে দেখা হয়, তো আমি পুলিশদেরকে বলি খুব কষ্ট না?
আমি রাস্তায় যখন যাই করে অনেক সময় পুলিশের সাথে দেখা, আমি পুলিশদেরকে বলি আমি কষ্ট না, চাকরি অনেক।
কই জি হুজুর চাকরি অনেক কষ্ট। আমি বললাম এটা চাকরি মনে করেন না, আল্লাহ রসুল বলেছেন যে রাত জেগে সীমান্ত পাহারা দেয়, মানুষের নিরাপত্তার ব্যবস্থা করে, সে কি হবে?
আমি বললাম এটা চাকরি মনে করি। আল্লাহ রাসূল বলেছেন যে রাত সীমান্ত পাহারা মানুষের নিরাপত্তার ব্যবস্থা করে, সে কি হবে?
সে যেন নফল নামাজে দাঁড়াই রইল।
সে যেন নফল
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আপনারা যারা এখানকার শিক্ষক আসাতাজায়ে কেরাম, আপনারা অনুগ্রহ করে এটা চাকরি মনে করেন না।
বলবেন না। তাইলে আপনারা যারা এখানকার চাকরি মনে করেন,
আপনি এখানে রুটি রুজির ব্যবস্থা হবে ঠিক আছে, কিন্তু আপনি এটাকে চাকরি মনে করেন না।
ব্যবস্থা হবে ঠিক আছে, কিন্তু আপনি এটাকে চাকরি মনে করেন, আপনি মনে করবেন আপনি গড়ার কারিগর,
আপনি মনে করবেন আপনি মানুষ গড়ার কারিগর, আপনি মানুষ গড়ার কারিগর, আপনি ওই উত্তম মানুষ।
আপনি মানুষ গড়ার মানুষ, আপনি ওই উত্তম মানুষ, আপনি নিজে কোরআন শিখেছেন, ছোট বাচ্চাদেরকে কোরআন শিখাচ্ছেন, আপনি ওই মানুষ যার ব্যাপারে আল্লাহ আলামিন বলেন
আপনি নিজে কোরআন শিখেছেন, ছোট বাচ্চাদেরকে কোরআন শিখাচ্ছেন। আপনি ওই মানুষ যার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল আপনি বলে দেন, যারা জানে যারা জানে না দুই দল কি সমান?
রাসূল আপনি বলে যারা জানে যারা জানে না দুই দল কি সমান?
না, দুই দল কখনো সমান না।
না, দুই কখনো সমান।
এটা হলো আমার শিক্ষকদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ যে আপনারা সন্তানদেরকে, এই ছেলে মেয়েগুলোকে, এই বাচ্চাগুলোকে আপনাদের কাছে আমানত মনে রাখবেন, মনে করবেন।
এটা হলো আমার বিনয়ের সাথে অনুরোধ যে আপনারা সন্তানদের, এই ছেলে মেয়েগুলোকে, এই বাচ্চাগুলোকে আপনাদের কাছে আমার মনে করবেন, আপনারা সেই বাগানের মালিক, যেই বাগানে ছোট্ট গাছ লাগানো হয়েছে, আপনার যত্নে, আপনার পানি দেয়ায়, আপনার সার দেয়ায়, আপনার নিড়ানির কারণে গাছগুলো বড় হয়ে কলি হয়েছে, কলির মাঝে আর ফুল ফুটিয়েছেন আপনি নিজে।
আপনারা হচ্ছেন সেই বাগানের মালিক যেই বাগানে ছোট্ট গাছ লাগানো হয়েছে, আপনার যত্নে, আপনার পানি দেয়ায়, আপনার সার দেয়ায়, আপনার নিড়ানির কারণে গাছগুলা বড় হয়ে কলি হয়েছে, কলির মাঝে ফুল ফুটেছে, আর ফুল ফুটিয়েছেন আপনি নিজে। সেটা আপনি একজন গর্বিত মানুষ।
আপনি একজন গর্বিত মানুষ।
আর যারা তোমরা যারা আছো আমার সোনামণিরা, এদিকে একটু খেয়াল করতে হবে।
তোমরা যারা আছো আমার সোনামণিরা, এদিকে একটু খেয়াল করতে হবে।
হ্যাঁ, তোমরা যারা, আমি তোমাদের জন্য কথা বলছি, যারা এই মাদ্রাসার ছাত্র, এদিকে খেয়াল করো, এক সবাই এদিকে শোনো।
তোমাদের জন্য কথা বলছি, যারা এই মাদ্রাসার ছাত্র, এদিকে খেয়াল করো, সবাই এদিকে শোনো।
তোমরা যারা এখানকার ছাত্র, তোমাদের নিশ্চয়ই মাঝে মাঝে মন চায়, যখন তোমরা দেখো রাস্তা দিয়ে কোনো ছেলে মোবাইল চালাইতে চালাইতে যায়, তোমাদের কাছে মন চায়, আহারে মোবাইলটা আমি চালাইতে পারলাম না।
তোমরা যারা এখানকার তোমরা যারা তোমাদের নিশ্চয়ই মাঝে মাঝে মন যখন তোমরা দেখো রাস্তা মোবাইল চালাইতে চালাইতে তোমাদের কাছে মন চায়, মোবাইলটা আমি চালাইতে পারলাম।
তোমার হয়তো যখন বাড়িতে যাও তখন বাড়ি থেকে আসতে মন চায় না, মোবাইল চালানো যায়, খেলা করা যায়, টেলিভিশন দেখা যায়।
তোমার হয়তো যখন বাড়িতে যাও তখন বাড়ি থেকে আসতে মন চায়, মোবাইল খেলা করা যায়, টেলিভিশন দেখা যায়।
তো তোমরা তো তোমাদেরকে বুঝো নাই, তোমাদের যে কত দাম কত সম্মান তোমরা বুঝো নাই বইলা ওই রাস্তার হেঁটে যাওয়া ছেলেটার সাথে তুমি তুলনা করছো।
তোমরা তো তোমাদেরকে বুঝো নাই, তোমাদের যে কত দাম তোমরা বুঝো নাই। ওই রাস্তার হেঁটে যাওয়া তুলনা করো,
রাস্তার ছেলেটা হেঁটে যায়, তার এই সম্মান নাই।
ছেলেটা হেঁটে যায়, তার এই সম্মান নাই।
আল্লাহ তোমারে যেই সম্মান দিয়েছেন, তোমারে যেই মর্যাদা দিয়েছেন, একদিন তোমার মোবাইল হবে, একদিন তোমার সব কিছু হবে, কিন্তু ওই ছেলেটার একদিন আর এই হাফেজ হওয়া হবে না।
আল্লাহ তোমার যে সম্মান দিয়ে তোমার যে মর্যাদা একদিন তোমার মোবাইল হবে, একদিন তোমার সব কিছু হবে, ওই ছেলেটার একদিন আর হাফেজ হওয়া, হাফেজ হয়ে যাবা, তারপরে তোমার সব হবে।
তুমি একদিন হাফেজ হয়ে যাবা, তারপরে তোমার সব হবে। আর তার এখন সব আছে, কিন্তু তার ভিতরে কোরআন নাই।
আর তার এখন সব আছে, তার ভিতরে কোরআন নাই।
তাইলে তুমি আবার চিন্তা করো, দেখো তোমার দাম ওর চাইতে কত বেশি।
তাইলে তুমি আবার চিন্তা তোমার দাম ওর চাইতে কত বেশি।
সুতরাং তোমরা যারা এখানকার পড়ো, উস্তাদজির যে কথা, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই।
সুতরাং তোমরা যারা এখানকার পড়ো, উস্তাদজির এর বাইরে যাওয়ার কোনো বন্ধ যখন তখনই যাবা।
বন্ধ যখন হবে তখনই যাবা, এর মাঝে দিয়ে আম্মু আসলে কান্নাকাটির কোনো দরকার নাই।
আর মাঝে দিয়ে আম্মু আসলে কান্নাকাটি,
এখানে তো ভালো জায়গায় আসো, তুমি উস্তাদজির সাথে আসো, সুতরাং যাওয়ার জন্য কান্নাকাটির কি দরকার?
ভালো জায়গায় আছো তুমি, উস্তাদজির সাথে আছো, সুতরাং যাওয়ার জন্য কান্নাকাটি কান্নাকাটি করবা না, তুমি সুন্দর করে সময় কাটাবা।
তুমি কান্নাকাটি করবা না, তুমি সুন্দর করে সময় কাটাবা। ছুটি যখন হবে তুমি বাড়িতে যাবা, আবার বন্ধ যখন শেষ, তোমার আম্মু যদি বলে একদিন থেকে যাও, তুমি বলবা না মা, আমার পড়া ফালাই আমি থাকবো না।
ছুটি যখন হবে তুমি বাড়িতে যাবা, আবার বন্ধ যখন শেষ, তোমার আম্মু বলে একদিন থেকে যাও, তুমি বলবে না আমার পড়া ফালাই আমি থাকবো না।
এটাই তো আমরা চাই।
এটাই
পারা যাবে না, এটা আমরা করতে পারবো না ইনশাল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ, পারবো না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা পারবো, আমরা দুষ্টামি করব না।
দুষ্টামি
হ্যাঁ, ছোট বাচ্চারা তো খেলবে, আনন্দ করবে, তোমাদের জন্য সেই ব্যবস্থা আছেই, কিন্তু পড়া ফাঁকি দেওয়া যাবে না, পড়া ফাঁকি দেওয়া যাবে না, বাড়িতে গিয়ে থাকা যাবে না, আম্মু আসলে কান্নাকাটি করা যাবে না।
ছোট বাচ্চারা খেলবে, আনন্দ সেই ব্যবস্থা আছে, কিন্তু পড়া ফাঁকি দেওয়া যাবে না, পড়া ফাঁকি দেওয়া যাবে না, বাড়িতে গিয়ে কান্নাকাটি করা যাবে না।
আম্মু আসলে খেয়াল রাখতে হবে যেন আমার যেন পড়ার ক্ষতি করে আমি বাড়িতে যাওয়ার দরকার নাই।
আম্মু আসলে খেয়াল রাখতে হবে যেন আমার যেন পড়ার ক্ষতি করে আমি বাড়িতে যাওয়ার দরকার, তাহলেই তোমরা একদিন সোনার আমাদের চাইতে তোমরা অনেক বড় হবে, আমাদেরকে যত তোমাদেরকে আর চাইতে আরো বেশি চিনবে, তোমাদের আরো সম্মান, তোমাদের আরো।
তাহলেই তোমরা একদিন সোনার মানুষ হবে, আমাদের চাইতে তোমরা অনেক বড় হবে। আমাদেরকে যত মানুষ চিনে তোমাদেরকে আর চাইতে আরো বেশি মানুষ চিনবে ইনশাআল্লাহ। তোমাদের আরো সম্মান হবে, মর্যাদা হবে। তা আমরা সবাই মিলে আমরা সবার জন্য দোয়া করি।
আমরা সবাই মিলে আমরা